রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা করতে হবে, অন্যদিকে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখেই রাজ্যবাসীকে সচেতন করার লক্ষ্যে গত এক বছর আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সিপাহীজলা জেলায় মিশন সংকল্প নামে একটি কর্মসূচি শুরু করেছিলেন। আর তার অঙ্গ হিসেবে আজ দেখা গেল সিপাহীজলা জেলায় জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং শিক্ষা দফতরের যৌথ প্রচেষ্টায় মহকুমা ভিত্তিক, ব্লক ভিত্তিক, এমনকি পঞ্চায়েত ভিত্তিক বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমা দক্ষিণ চড়িলাম ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে মিশন সংকল্প কার্যক্রম অর্থাৎ সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সচেতনতামূলক আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, মহকুমা পুলিশ প্রধান দুলাল দত্ত, চড়িলাম আরডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীমতী কৃতিকা সাহা সহ আরো অনেক গুণীজনেরা। চড়িলাম ব্লক এলাকায় জনসাধারণের সচেতনতার জন্য বিভিন্ন দপ্তরের কর্মীদের নিয়ে সচেতনতামূলক কর্মসূচিতে বক্তব্য রাখেন মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী সহ অন্যান্যরা। আজকের এই কর্মসূচি থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
বিভিন্ন বিদ্যালয়ে, আমাদের প্রত্যেকটা বিদ্যালয়ে, আমাদের বিশালগড় মহকুমার অন্তর্গত প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু আমাদের মাস্টার ট্রেনার্স যারা রয়েছেন, এই স্কুলও রয়েছেন, যারা প্রতিনিয়ত শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের সঙ্গে মিলে প্রতিদিন প্রতি সপ্তাহে ওনারা আলোচনা সভা করছেন এবং সেটা আমরা সেটা করার ফলে অনেকটা আমাদের যে কাজের মধ্যে গতি এসেছে এবং অনেকটা আমরা অনেকটা সফল হতে পেরেছি। আপনারা সবাই জানেন যে বাল্য বিবাহে আমাদের সিপাহীজলা আমাদের পুরো রাজ্যের মধ্যে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বিশালগড় দক্ষিণ চড়িলাম ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে আজকের এই সচেতনতামূলক কর্মসূচিটির আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।